প্রধান উপদেষ্টা বলছেন শেখ হাসিনার দোসররা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য যথেষ্ট অর্থ ব্যয় করছে। তো শেখ হাসিনার দোসররা তো আপনার উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত আছে। আমরা পরামর্শ দিয়েছিলাম, আপনি তাদেরকে বাদ দেন নাই। শেখ হাসিনার দোসররা প্রশাসনে আছে, সর্বোচ্চ পর্যায়ে আছে। আমরা বলেছিলাম ফেসিবাদের দোসরদেরকে বহাল রেখে আপনি বেশি দূর এগোতে পারবেন না।
উপদেষ্টা পরিষদে রয়েছে আওয়ামী লীগ, বিএনপি বলার পরেও তাকে অপসারণ করা হয়নি, এমন অভিযোগ করে হাটে হাড়ি ভেঙে দিলেন বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের নেতা সালাউদ্দিন। চিন্তা করেন, আমরা কিন্তু এতদিন মানে আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে বিএনপি, বিএনপির দলের মধ্যে আওয়ামী লীগ ঢুকছে, আওয়ামী লীগের বিচার করতে দিচ্ছে না বিএনপি। অনেক অভিযোগ কিন্তু করেছি, অনেক অভিযোগ কিন্তু দেখিয়েছি যে আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে বিএনপি, আওয়ামী লীগের বিচার করতে দিচ্ছে না বিএনপি। এখন কিন্তু সালাউদ্দিন একবারে হাটে হাড়ি ভেঙে দিয়েছে। তিনি বলছেন যে উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের দোসররা রয়েছে, সেগুলোকে আমরা অপসারণ করার কথা বলেছি, কিন্তু সেদিকে কর্ণপাতই করছে না ডক্টর ইউনূসের সরকার। আবার আমলাদের মধ্যে উচ্চ পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের দোসররা রয়েছে, সেসব দোসরকেও অপসারণ করার কথা বলেছে এই বিএনপি, তারপরেও কর্ণপাত করছে না এইসব উপদেষ্টারা বা হচ্ছে বর্তমান সরকার। আচ্ছা, বিএনপি দোষ আমি এখনো মেনে নিলাম যে হয়তো বিএনপি এগুলো বলে নাই বা হচ্ছে এমনি বলার জন্য বলছে। এটা কিন্তু অনুষ্ঠান করে, প্রেস ক্লাবের একটা অনুষ্ঠান করে বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের নেতা সালাউদ্দিন তিনি কিন্তু বলেছেন যে আমরা সরকারকে বারবার বলছি যে উপদেষ্টা পরিষদে বা বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের দোসররা রয়েছে তাদেরকে আপনারা অপসারণ করেন, সরকার সেদিকে কর্ণপাতই করছে না। আচ্ছা, বিএনপি কি এই আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিন দিতে বলেছে? 520 জন আওয়ামী লীগের নেতাকর্মীকে জামিন দেওয়া হয়েছে, যারা এই যে জুলাই আগস্টের এই ইয়ার সাথে, জুলাই আগস্টের হত্যার সাথে, গণহত্যার সাথে জড়িত। এদেরকে বিএনপিকে এদেরকে জামিন দিতে বলেছে? এখন বলেন, বিএনপিকে এদের জামিন দিতে বলেছে? তার মানে বিএনপির কথা শুনছে না। বিএনপির কথা না শোনার কারণ কি হতে পারে? মানে এগুলো ধীরে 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 করবে, কালক্ষেপণ করবে যাতে নির্বাচনটা দেরিতে হয়। মানে এই জন্য কি করা হচ্ছে নাকি? আপনি জামিন দিবেন, দিয়ে আবার পরে ধরবেন, এরকম এরকম কিছু করা হচ্ছে কিনা? প্রিয় দর্শক, চিন্তা করেন, বিএনপি যে জায়গায় বলেছে যে উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের দোসররা রয়েছে তাদেরকে অপসারণ করুন, আবার এই যে ফেসিবাদের দোসররা রয়েছে আমলাতন্ত্রের মানে উচ্চ নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায় পর্যন্ত, এদেরকে অপসারণ করার কথা কিন্তু বিএনপি বলেছে, তারপরে বর্তমান সরকার করছে না। তাহলে আমরা কি বলবো যে আওয়ামী লীগকে শেল্টার কি বিএনপি দিচ্ছে? আওয়ামী লীগকে শেল্টার কে দিচ্ছে? আওয়ামী লীগকে দেশে ফিরে আনার পায়তারা কারা করছে?
আমরা কিন্তু শুনছি যে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করতে দিচ্ছে না বিএনপি, কিন্তু সালাউদ্দিন বলেছে যে আইন করে সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করার কথা বলা হয়েছে বিএনপির পক্ষ থেকে। যদিও বিএনপির কেন্দ্রীয় নেতা বলেছে যে কোনো রাজনৈতিক দলকে আসলে মানে রাজনীতি করা নিষিদ্ধ করা এটা ঠিক হবে না, এমন কথা বলছেন, কিন্তু আইন করে এই দলকে নিষিদ্ধ করার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা কিন্তু বিএনপির পক্ষ থেকে বলেছে। সালাউদ্দিন সাহেব তিনি বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের নেতা, তিনি কিন্তু কথা প্রকাশ্যে বলেছেন। তার মানে কি এর মধ্যে মিথ্যা বলেছেন? এর পরিপ্রেক্ষিতে কি জবাব আসবে সরকারের পক্ষ থেকে, আমরা আসলে সেটাই দেখার চেষ্টা করব। এখন চিন্তা করেন প্রিয় দর্শক, যদি বিএনপির এই নেতার কথা সত্য হয় যে উপদেষ্টা পদের এই যে আওয়ামী লীগের দোসরেরা বা হচ্ছে আমলা তন্ত্রের মধ্যে, অর্থাৎ আমলাদের মধ্যে আওয়ামী লীগের দোসরেরা, এদেরকে বিএনপি মানে অপসারণ করার কথা বলেছে, সেটা বর্তমান সরকার করছে না। যদি এটা সত্য হয়ে থাকে তাহলে কিন্তু আসলে রাজনৈতিক মহলের মোড় অনেকটা ঘুরে যাবে। কারণ যে জায়গায় এই যে ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্ররা 2000 জীবন দিয়ে Bangladesh কে 24-এ নতুন করে স্বাধীন করেছে, সেই স্বাধীন Bangladesh এ আবার আওয়ামী লীগ ফিরে আসলে দেশের পরিস্থিতি কি হতে পারে? আর বিএনপি চাইবে না যে তারা ফিরে আসুক। যদিও ভিপি নূর বলছে তলে তলে সবাই আওয়ামী লীগকে চাই, তার প্রেক্ষিতে কিন্তু জবাব দিয়ে দিয়েছেন সালাউদ্দিন যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে এদের অপসারণ করার। এখন আসলে বিএনপি এখন মানে আস্তে আস্তে সবকিছুর প্রতিবাদ করবে। বিএনপি যেগুলো বলেছে, যেগুলো বিএনপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে, এগুলো প্রতিবাদ করবে। কারণ বিএনপি এত বোকা নয়, তারেক রহমান এত বোকা নয় যে সাধারণ জনগণের বিপক্ষে গিয়ে কাজ করবে, কখনোই করবে না। বিএনপির পক্ষ থেকে বলার পরেও এসব অপসারণ করা হচ্ছে না কেন? বিএনপি কি বলেছে যে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিন দেন? এটা বলেছে। তাহলে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা এই 520 জন কিভাবে জামিন পেল? বিএনপি আরো বলেছে, এই সালাউদ্দিন সাহেব আরো বলেছেন যে এখন পর্যন্ত নিশিরাতের বিচারক যারা ছিল, যারা নিশিরাতের বিচারক ছিল, রাতেই রায় রেডি করা হতো, তাদেরকে এখন পর্যন্ত আইনের আওতায় আনা হয়নি এবং তারাই এই আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিন দিচ্ছে। এর বিচারও বর্তমান সরকার করছে না। কি জবাব দিব বর্তমান সরকার? প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আসলে সরিষার মধ্যেই ভূত কিনা আপনারা বিবেচনা করবেন। ধন্যবাদ।